পরে শহীদ ভাইয়ের সাথে দেখা মনজা রেল স্টেশন, অনেক খুশি, অনেক ভালো লাগতেছে। আসলে ভাই অনেক বড় ফ্যান আমি। ভাইয়ের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে আমার।
আপনার নাম কি?
প্রণয়।
প্রণয়।
সে মাদারীপুরে।
বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়? মাদারীপুর। তা কতদিন আগে এসেছেন?
মেবি ৫.৫ মাসের মতো।
লিবিয়া দিয়ে না?
লিবিয়া দিয়ে।
কত লক্ষ টাকা খরচ করেছিলেন?
১৬ লাখ।
16 লাখ। তা আপনি কি এই মঞ্চা শহরের ক্যাম্পে আছেন?
হ্যাঁ, ক্যাম্পে আছে।
দর্শক, আমরা এখন অবস্থান করতেছি মঞ্চা ট্রেন স্টেশন। এটা মঞ্চা ট্রেন স্টেশন। তো এই যে ভাইয়া, নাম যেন কি বলছিলেন?
প্রণয়।
প্রণয়। হ্যাঁ, তার মানে হিন্দু ভাই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তা এই যে 5 মাস আগে এসেছেন, 5 থেকে 6 মাস হয়ে গেল ক্যাম্পে আছেন।
হ্যাঁ।
একসঙ্গে কতজন বাংলাদেশি ভাইয়েরা এসেছিলেন?
৪৫ জন।
45 জন। কেমন লাগে ইতালি?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ভালো লাগে না?
খুব ভালো লাগে।
<laughs> মানে মনে আশা পূর্ণ হয়েছে। তো এই যে জীবনের এত বড় রিস্ক নিয়েছিলেন, ওই সময় কেমন লেগেছিল?
হ্যাঁ, অবশ্যই অবভিয়াসলি। অবভিয়াসলি রিস্ক, জীবনে তো ভালো কিছু করতে হলে রিস্ক নিতেই হবে। স্বাভাবিক না? স্বাভাবিক বিষয়। জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। তা আমি এখানে দাঁড়িয়ে থেকে আমি মানে এই যে 2 নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটি ধরবো, এটা হলো 2 নম্বর প্ল্যাটফর্ম, মানে আর কয়েক মিনিট পর, 5 মিনিট পর ট্রেন চলে আসবে। তো এই ভাই আমার দিন শুধু চা দেখতেছিলাম, আমি ওই সময় নিউজ দেখতেছিলাম। তা যাই হোক, এভাবেই পরিচয় হয়। আমি সেই ধরেন অনলাইন জগতের এখানে ইতালিতে সম্রাট, ঠিক আছে?
<laughs>
তা এসেছেন ভালো, মাশাআল্লাহ, কষ্ট করেন, অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
তো এটাই, ঠিক আছে? তা আপনার ভিডিও যখন আপনার এলাকার মানুষ দেখবে কেমন লাগবে?
অবভিয়াসলি ভালো লাগবে তাদের যে আপনার সাথে দেখা হইছে। আপনার তো অনেকেই আপনার অনেক বড় ভক্ত।
আমার ভিডিও বাংলাদেশের মানুষ দেখে?
হ্যাঁ, অবভিয়াসলি দেখে। দেখে না মানে?
আমাকে এই কথাটা আমাকে অনেকেই বলে যে শহীদ ভাইয়া আপনার ভিডিও আমাদের মাদারীপুরের মানুষ যে কত দেখে পরিবারে।
আমার ভাই ব্রাদার সবাই দেখে আপনার ভিডিও।
মানে আমি কিন্তু এখানে যে মানুষের ইন্টারভিউগুলো নিয়েছি তার শতকরা 40 থেকে 50% মানুষই হলো মাদারীপুরের, আর বাদ বাকি 50% হলো অন্য অন্য জেলার মানুষ।
হ্যাঁ। বুঝছি।
তো এই যে আপনাদের মাদারীপুরের লোকের মাঝখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে, কয়েকজন ভালোই মারা গেছে, প্রায় মারা যায় এরকম।
হ্যাঁ, হ্যাঁ, কিছু লোক মারা গেছে। হ্যাঁ।
তো তা বাদেও তো মানে রিস্ক নিতে কেউ ভোলে না।
<chuckles> এখন যার সবার একটা ইচ্ছা ইউরোপে যাবে, ভালো থাকবে, ফ্যামিলি ভালো থাকবে।
এটা কি শুধু আমার ভিডিও দেখে একটা আমাকে অনেকে বলছে আপনার ভিডিও দেখে মানুষের ভিতরে এক্সপিরিয়েন্স বৃদ্ধি হয়, আর আপনি বাস্তব জিনিসটা তুলে ধরেন, যে যেভাবে কষ্ট করে যায় তার মুখে সেই কষ্টটা আপনি শোনান আমাদেরকে, যার কারণে অনেকে রিস্ক নিতেও ভয় পায় না, হয় মৃত্যু না হয় বাইরে থাকবে, এটাই।
হ্যাঁ, অবভিয়াসলি এক্সপেরিয়েন্স। হ্যাঁ, সত্যি। হুম। না, না। হ্যাঁ, বাঁচলে তো ভালোভাবে বাঁচবো, না বাঁচলে নাই শেষ।
তো এখানে ক্যাম্পে কোন ধরনের সুবিধাগুলো উপভোগ করতেছেন?
বাস। না, সব ধরনের সুবিধা আমাকে, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো?
আমার পার্সোনাল বাসা, পার্সোনাল বাসায় থাকি, কোনো ঝামেলা নাই। A to Z সবকিছু।
এটা কোন ক্যাম্প? এই যে পাশে যে দুইটা ক্যাম্প আছে আমি চিনি মঞ্চার,
না, না, এইখানে না, মেবি ১০ মিনিট লাগে। বাসে লাগে ২ মিনিট, আটকে যাইতে ১০ মিনিট।
10-15 মিনিট এরকম লাগে। তা আবার আপনারা আছেন হলো, এটা মঞ্চ একটা শহর, আর মিলান তো এই যে এখান থেকে 15 মিনিট সামনে।
না, ১৫ মিনিট না। হ্যাঁ, হ্যাঁ, ১৫ মিনিট।
লাগে।
এটার সামনে হলো মিলান, এই যে ভিডিও সামনেই হলো মিলান, বেশি দূরে না, পাশাপাশি একবারে মিলান আর এবং মনসা।
হ্যাঁ।
আর যোগাযোগও খুবই ভালো, ট্রেন আছে, বাস আছে, ইচ্ছা করলে হাঁটেও যাওয়া যায় এখান থেকে, এটাই বাস্তব, তাই না?
<chuckles> হ্যাঁ, সমস্যা নাই, খুব ভালো লাগতেছে, খুব ভালো জায়গা।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, সময় নাই তা আপনি
হ্যাঁ ভাই, আপনার খুব বড় ভক্ত আমি, আপনার সাথে দেখা হয়েছে আজকে, মনটা খুব ভালো লাগলো।
<laughs> খুব ভালো লাগছে না?
হ্যাঁ ভাই, অবভিয়াসলি।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ঠিক আছে।